আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SRM bike zone থেকে আরও দুইটি গাড়ির সেল পোস্ট নিয়ে চলে আসলাম। তো ঈদের আগে এটা আমাদের লাস্ট সেল পোস্ট। তো সবাই সাবধানে বাড়িতে যাবেন, ঈদ করবেন। সবাইকে ঈদ উল আজহার অগ্রিম ঈদ মোবারক, শুভেচ্ছা। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। আর আমাদের গাড়িগুলো জানেন, বিগত ভিডিওর মতো সব ফ্রেশ কালেকশনগুলো আমরা করি। জিক্সার মনোটন দিয়ে শুরু করছি। জিক্সার মনোটন 2020-19-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, ব্ল্যাক কালার, ইঞ্জিন আনটাচ, পিসের চাকার কন্ডিশন, মিরপুর বিআরটি, 2 বছরের পেপারস করা। এটা হলো ডুয়েল টোন ডাবল ডিস্কের বাইক। অনেকেই ব্ল্যাক কালার গাড়ি খুঁজতেছেন, অবশ্যই ব্ল্যাক কালার গাড়িটি দেখতে পারেন, আমাদের কাছে আছে একটি। পাশাপাশি আছে ডাবল ডিস্কের পালসার, 2019-এর মডেল, দুইটাই 19-এর মডেল। এটাও 2 বছরের পেপারস করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। চাকার কন্ডিশন, এটা 41 সিরিয়াল। তো ফ্রেশ কন্ডিশনই আছে বাইকটি, দুইটি বাইকই ফ্রেশ আছে, দুইটারই দুইটা করে চাবি আছে, একবারে super fresh condition. Pulsar double disc, Gixxer double disc. তো কে কোন গাড়িটা লাগবে বলবেন অবশ্যই। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর ১, Gudaraghat, SRM bike zone. Gixxer SFT, Gixxer dual টোনটির দাম পড়বে হলো 1,40,000 টাকা, পালসার ডাবল ডিস্কের দাম পড়বে 1,25,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM bike জোনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।